সেটা হলো যে নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী, তিনি তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির এই বিপুল জয়ের মুখে তিনি টুইট করেছেন, নাম্বার ওয়ান। এবং শুধু টুইটই করেননি, তিনি কথা বলেছেন বিএনপির চেয়ারপারসন এবং আমাদের সম্ভাব্য হবু প্রধানমন্ত্রী যা মনে করা হচ্ছে তারেক রহমানের সঙ্গে। আমি গৌতম দা আপনার কাছে জানতে চাই যে এখানে ভারত বাংলাদেশ রিলেশনের সবচেয়ে বড় ইকুয়েশন এটা। আজকে আমি আনন্দবাজার পত্রিকা আপনাদের রিপোর্ট দেখলাম যে ডিপেন্ড করবে বিএনপির সঙ্গে রিলেশনটা আওয়ামী লীগকে বিএনপি কিভাবে ডিল করে তার উপরে। আমরা জানতে চাই আওয়ামী লীগ নিয়ে তারেক রহমান কি কি কোনো বিশেষ বার্তা দিলেন নরেন্দ্র মোদী? জনাব গৌতম লাহিড়ী।
না, প্রথম কথা হচ্ছে আমি কোনো সংবাদপত্রের বিশ্লেষণের ভিত্তিতে আমি কোনো আ গুরুত্ব দিই না। আ আমি যেটা আমার মতো করে আমি যেটা বুঝি বা জানি সেটাই আমি বলতে পারি। এটা ঘটনা যে আজকে অফিসিয়ালি রেজাল্ট বেরোনোর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করেছেন। সাধারণত আমরা প্র্যাকটিস যেটা জানি সেটা হচ্ছে রেজাল্ট বেরোনোর পরে সাধারণত হয়, মানে অফিসিয়ালি রেজাল্ট বেরোনো, যেগুলো তো সবই তো বেসরকারি সূত্রে যাওয়া। তারপরেই দেখলাম আধা ঘন্টা বাদে পাকিস্তানের প্রধানমন্ত্রীও করেছেন, তারপরে ঢাকার আমেরিকার দূতাবাস করেছে একই বয়ানে, এবং তারপরে শুনলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহ, ফোন করবেন তারেক রহমানকে, সেটা সেই ফোনটা হলো, ফোনের বার্তালাপের কথাও তিনি নিজে টুইট করে জানিয়েছেন যে delighted to speak to Mister Tarique Rahman, মানে তিনি খুব মানে উচ্ছ্বসিত বাত করবে, মানে কথা বলবে আর কি। এবং তার সঙ্গে এটাও শুনছি যে যবেই মানে তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন বা নেবেন, তখন ভারত সরকারের থেকে সাধারণত যে হাই কমিশনাররা গিয়ে থাকেন, এবারে কোনো উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি হয়তো ভারত সরকার থেকে দিল্লি থেকে যেতে পারেন, মানে শপথ গ্রহণ অনুষ্ঠানে। মানে ভারত খুব সহজেই চাইছে যে খুব দ্রুত যাতে তারেক রহমানের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করে পুরনো সম্পর্কটাকে আবার নতুন করে ঝালিয়ে নেওয়া এবং নতুন করে তাকে আরো উন্নত করা। সোজা কথায় যেটা আমাদের বলাও হয়েছে যে আমরা চাইছি যে ভারত সরকার চাইছে যে প্রথমত ইউনূসের বিদায়, সেটা একটা বড় কারণ, যে কারণে ভারত মনে করছে ইউনূসের বিদায়, যে কারণে সন্তুষ্ট, এবং খুব দ্রুত সেই কারণে যে সরকারই প্রতিষ্ঠিত হবে সেই সরকারের সঙ্গে সম্পর্কটা, পুরনো সম্পর্কটা ঝালিয়ে নেওয়া, পুরনো সম্পর্কটা আবার পুনর্নবীকরণ করা। আহ সে এবং আপনি যদি একটা জিনিস দেখেন, যদি প্রধানমন্ত্রীর টুইট থেকে একটা বার্তা কিন্তু আছে, সেই বার্তাটা হচ্ছে এই যে ইনক্লুসিভ সোসাইটি, ইনক্লুসিভ বাংলাদেশ, মানে যেটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছিল, সেই নির্বাচনটা তো ইনক্লুসিভ হয়নি, কিন্তু নির্বাচনের পরে যে পরিস্থিতি, তাতে বাংলাদেশকে যদি কাজ করতে হয় তাহলে আ সকলকে নিয়ে সমাজ গড়তে হবে, সকলকে নিয়ে চলতে হবে। এই বার্তাটা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছেন। সেটা কিভাবে তারা গ্রহণ করেছেন সেটা পরের কথা। তার একটা পাল্টা জবাব পেয়েছি। আ যুগ্ম সাধারণ যুগ্ম সম্পাদক হুমায়ুন কবির তিনি ভারতীয় সাংবাদিকদের কাছে বলেছেন যে হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেছিলেন, তার জন্য তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাভাবিক যে ভারত একটা বৃহত্তম প্রতিবেশী, তার সঙ্গে সম্পর্ক আমাদের রাখার প্রয়োজন। কিন্তু তার সঙ্গে তিনি যুক্ত করেছেন যে তারেক রহমান বিশ্বাস করেন সার্কের আদর্শ ভিত্তিক সম্পর্ক। ভারতের কিন্তু সার্ক নিয়ে অ্যালার্জি আছে, অ্যালার্জি আছে। ফলে আ কারণ সার্ক বলতে বোঝায় পাকিস্তান, এবং ভারতের যে কারণে সার্ক এখনো পর্যন্ত কার্যকর বাস্তবায়ন হচ্ছে না। ফলে হুমায়ুন কবিরের কথা যদি তারেক রহমানের কথা হয়, তাহলে কিন্তু বোঝাপড়ার দিক থেকে যেটা আপাতভাবে বাইরে একটা উচ্ছ্বাসের পরিমণ্ডল পরিবেশ লক্ষ্য করছি, সেটা কিন্তু নয়। ভারত যে ইনক্লুসিভনেস এর কথাটা বলছে, ইনক্লুসিভনেস এর কথার সোজা অর্থ হলো যে কিভাবে আওয়ামী লীগকে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া যায় বাংলাদেশের রাজনীতিতে। ধরুন পাঁচ বছরের ধরে নেওয়া যায় যে পাঁচ বছর পরে নির্বাচন, এখন এর মধ্যে নির্বাচন নেই, কিন্তু বাংলাদেশে সবই সম্ভব। আমি নিজেও মনে করেছিলাম যে একটা অন্তর্বর্তী নির্বাচন আবারও হতে পারে। সেটা যদি না হয় পাঁচ বছর পরেই হয়, তাহলে এখন যারা এই মুহূর্তে ভারতের প্রায়োরিটি যেটা, যারা এখন জেলে রয়েছেন, পলাতক আছেন, বাইরে আছেন, তারা কিভাবে নিজ নিজ দেশে ফিরতে পারেন, জামিনে মুক্ত হতে পারেন, কেস তাদের বিরুদ্ধে যা চলছে চলুক, তাতে তারা অপরাধী সাব্যস্ত হলে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। কিন্তু যারা সাজা প্রাপ্ত তারা ছাড়া, মানে এই মুহূর্তে প্রথম পর্যায়ে শেখ হাসিনা এবং তার পরিবার ছাড়া অন্যদের ক্ষেত্রে তাদের যদি কোনোভাবে পুনর্বাসনের, পুনর্বাসন শব্দটা শুনতে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু তাদেরকে পুনরায় সে নিজ নিজ এলাকায় পৌঁছে দেওয়ার, আজকে যেমন একটা লক্ষণ দেখা গেছে, সেটা আপনিও আমাকে পাঠিয়েছিলেন ভিডিওটা, আমি আগেই পেয়েছিলাম। পঞ্চগড় একে বিএনপির উপস্থিতিতে আওয়ামী লীগের দপ্তর খোলা হয়েছে, তাতে স্থানীয় আওয়ামী লীগরা খুব সন্তুষ্ট, এবং বিভিন্ন জায়গায় এনসিপির ওপরে হামলা হচ্ছে সেটাও দেখেছি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়তে নাকি হয়েছে শুনলাম। তো সেগুলো খুব দুঃখজনক ঘটনা যে হামলা অশান্তি হওয়াটা অনুচিত, কিন্তু আওয়ামী লীগকে কিভাবে পুনরায় ফিরিয়ে দেওয়া যায়। এবং আপনি একটা প্রসঙ্গে একটা কথাই বলি, আমাদের সাবেক পররাষ্ট্র সচিব যিনি বাংলাদেশের হাই কমিশনার ছিলেন হর্ষবর্ধন শ্রীংলা, তিনি আজকে ভারতীয় মিডিয়াদের কাছে একটা প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেছেন যে এই নির্বাচন প্রমাণ করছে যে একাত্তরের মুক্তিযুদ্ধের আদর্শে বাংলাদেশের মানুষ এখনো বিশ্বাসী, তাদের যারা বিরুদ্ধে ছিল পরাজিত তারা হয়েছে।
ফলে এই সরকারকে যদি সুস্থির স্থিতিশীল হতে হয়, তাহলে সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী সমস্ত মানুষকে, সমস্ত সমাজকে ঐক্যবদ্ধ, তিনি কোনো রাজনৈতিক দলের নাম করেন, তিনি বলছেন সমস্ত সবাইকে ঐক্যবদ্ধ করাটাই হবে এই মুহূর্তে আশু প্রয়োজনীয় কাজ। তাতে কিন্তু এই ধরনের যারা উগ্র মৌলপন্থে বিশ্বাসী, মৌলবাদে বিশ্বাসী এবং স্বাধীনতা বিরোধী, তাদের যদি ঠেকিয়ে রাখা যেতে পারে, নইলে কিন্তু ঠেকিয়ে রাখা যাবে না, এটা তার প্রচ্ছন্ন ইঙ্গিত ছিল। পূর্ণিয়া সাহেব বলুন।
জি দাদা, পাশাপাশি আমি জানতে চাই বাংলাদেশের মানুষ, আপনি যেমন অনেকগুলো আলোচনা বলেছেন যে ভারতের চয়েস এবার বাংলাদেশে যা ইলেকশন জামাত এবং বিএনপির মধ্যে অবশ্যই বিএনপি, সেই ক্ষেত্রে কি ভারতের কোনো ভূমিকা আছে বা বিএনপি ক্ষমতায় আনতে ভারতের কি কোনো ভূমিকা কাজ করেছে কোনো দিক থেকে? আমি এই বিষয়টা একটু আগ্রহী আপনার কাছ থেকে জানার জন্য।
হ্যাঁ, দেখুন, এটা সরাসরি বললে এটা অন্যরকম, মানে যারা ভোট দিয়ে বিএনপি এনেছেন, যদিও কিছুক্ষণ আগে আপনি পেয়েছেন কিনা জানি না, কিছুক্ষণ আগে একটা শেখ হাসিনা ভোটের বিশ্লেষণ একটা পাঠিয়েছেন, তাতে তিনি দেখিয়েছেন যে ভোটে কিভাবে কারচুপি হয়েছে। মানে তিনি ঘন্টা প্রতি হিসাব দেখিয়ে বুঝিয়েছেন যে এই ভোটটা মানে অসম্ভব, হওয়ার কথা নয়। আমি আরেকটা কিছু দেখলাম, একটা সমীক্ষা, যেখানে হ্যাঁ ভোট দেখানো হয়েছে, বহু ক্ষেত্রে চারশো পার্সেন্ট ভোট বেশি পড়েছে, মানে এরকম কিছু কনস্টিটিউয়েন্সি আছে। কালকে তো আপনার সঙ্গে যখন ছিলাম আমি রাত্রিবেলায়, যেখানে ফজলুর রহমান, তিনি তো বলছেন তার ওখানে না জয়ী হয়েছে, হ্যাঁ থার্ড হয়েছে, সার্বিকভাবে দেখানো হচ্ছে হ্যাঁ জয়ী।
জি।
এটা ফজলুর রহমানকে আরেকবার আপনি জিজ্ঞেস করতে পারেন যে তার মতামত কি। ফলে যে কারচুপির ব্যাপারটা কিন্তু আবার ধীরে ধীরে প্রকাশ্য হচ্ছে। আর সেক্ষেত্রে ধরুন বিএনপির সঙ্গে যোগাযোগ ভারতের নিঃসন্দেহে ছিলই, আগে থেকে ছিল, এবং যেটা লন্ডনেও যোগাযোগ ছিল, ছিল না যে তা নয়। কারণ যেহেতু আওয়ামী লীগ ময়দানে নেই, কতগুলো যেটা এই শব্দটা ব্যবহার করা হচ্ছে এখন, যেটা প্র্যাগমেটিক, ভারত এখন একটা প্র্যাগমেটিক বা বাস্তববাদী সিদ্ধান্ত নিচ্ছে, সেটা হচ্ছে যেহেতু আওয়ামী লীগ ময়দানে নেই, সেক্ষেত্রে বিকল্প হিসেবে পছন্দের ক্ষেত্রে বিএনপি। যদি আহ কেমন যদি আপনার দেখা যায় যে আওয়ামী লীগ থাকলে একটা অন্যরকম হতো, যেহেতু নেই তাহলে ভারতের কাছে বিকল্প কি ছিল? বিকল্প তো জামায়াত নেই। বিএনপি আর জামায়াতের মধ্যে তারেক রহমান বা বিএনপি পছন্দের, এবং দুর্ভাগ্যজনকভাবে খালেদা জিয়ার মৃত্যু হয়ে গেছে, খালেদা জিয়ার সঙ্গে সম্পর্ক আরো বেশি ভালো ছিল ভারতের, তারেকের সঙ্গে সেটা তৈরি করার চেষ্টা চলছে। মানে আমি এইটা বলবো না যে যেটা বাংলাদেশের মানুষ বলে থাকেন যে সবসময় যে শেখ হাসিনাকে ভারতই নিয়ে এসছে, ভারতই তাকে বারবার জিতিয়েছে, আমি এটা বলতে রাজি নই যে তারেক রহমানকে ভারতই জিতিয়েছে। এটা বললে তার বাংলাদেশের ভোটারদের প্রতি অপমান করা হয়। আগেও অপমান করা হয়েছে, আগে বারবার অপমান করা হয়েছে ভোটারদের, এবারও তাহলে আমি যদি তাদের সায় দিই তাহলে সেটা ভোটারদের অপমান করা। আমি ভোটারদের অপমান করতে চাই। আমি মনে করি বাংলাদেশের মানুষ যেটা মনে করেছেন তারা সেইভাবে জিতিয়েছেন।
দাদা দাদা আমি একটা জিনিস, আরেকটা জিনিস আগ্রহী, এটা আমাদের বিশ্লেষণ, আমি আপনার কাছে মতামত চাচ্ছি না। আমাদের বিশ্লেষণ হলো বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী, এর বাইরেও বুদ্ধিস্ট আছেন, ইভেন আদিবাসী সম্প্রদায়, তারা এবার বিএনপিকে ভোট দিয়েছে। তো এই জায়গাটায় আমাদের দেশে বিশেষ করে হিন্দু সম্প্রদায় যারা আছেন, তারা তো ভারত, তাদের যে অর্গানাইজেশন গুলো আছে তারা ভারতের বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে সম্পৃক্ত। এটা বড় অর্গানাইজেশন, আপনি ইসকন বলেন বা রাম, তার পাশাপাশি ছোট ছোট পকেটে বিভক্ত। ভারতীয় সেই গ্রুপ যারা আছেন তারা কি বাংলাদেশে যারা কাজ করেন তাদেরকে উদ্বুদ্ধ করেন? আমরা ফিল্ডে দেখেছি বাংলাদেশের সনাতনী সংগঠনগুলো একেবারে মাঠ পর্যায়ে গিয়ে বিএনপির জন্য কাজ করেছে, কতটা শক্তিশালী।
এটা ঘটনা সর্বত্র, এটা সর্বত্র এটা ঘটেনি। তাহলে আপনার পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকাগুলোতে সব জামায়াত কেন জিতে গেল? সেখানে তো যশোরে তো হিন্দুরা বেশি সংখ্যায় থাকেন, প্রভাবিত হয়ে। যশোর, সাতক্ষীরাতে বিএনপি জামায়াতের বরাবরই সংখ্যাগরিষ্ঠ, উত্তর রংপুর এবং উত্তর বাংলা, সেখানে সাফল্য পেয়েছে জামায়াত। ফলে সর্ব হিন্দুদের ভোটটা কিছুটা মানে আমি বলবো যে মিশ্রভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, বা অন্য সংখ্যালঘুদের যেটা ভোট তাদের কাছে পছন্দ ছিল জামায়াত নয়, তারা জানে জামায়াত একটা ইসলামিক ধর্মে এবং বিশ্বাসী দল এবং তারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে হয়তো ততটা গুরুত্ব দেবেন না, সেই কারণে বাধ্য হয়ে বিএনপি আপাততভাবে একটা অসাম্প্রদায়িক দল হিসেবে চিহ্নিত, ফলে তাদেরকে তারা বেছে নিয়েছেন। কিন্তু মানে একেবারে নির্দিষ্ট উপায়ে বিএনপিকে জেতাতেই হবে, এটা আমি ভারত সরকারের কিছু কিছু জায়গায় কথা বলে দেখেছি, তারা চাইছিলেন যে বিএনপি মানে আওয়ামী লীগ নেই যেহেতু বিএনপি ক্ষমতায় আসুক, অন্তত জামায়াতকে, যাতে জামায়াত যেন আসতে না পারে, সেটার জন্য প্রকারান্তরে যতটুকু চেষ্টা করার করা হয়েছে, কিন্তু তার বাইরেও কিছু ঘটনা ঘটে গেছে। আমি জানি ভারতের থেকেও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও মানে সরাসরি বলা হয়নি, কিন্তু উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে সীমান্তবর্তী এলাকায় যে জামায়াতের বিজয়, এটা নিঃসন্দেহে ভবিষ্যতে একটা চিন্তার উদ্বেগ করছে ভারতের জন্য। এই জন্য ভারত আরো বেশি তারেক রহমানকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছেন।
মানে ব্যাপারটা কি এরকম যে আপনাদের পশ্চিমবঙ্গ ঘেঁষা অঞ্চলগুলোতে জামাত জয়ী হয়েছে, মানে পশ্চিমবঙ্গে যেরকম জামাতের প্রতি একটা সফট কর্নার আছে, এইটা কাজ করেছে কোনো, এরকম বলতে চাচ্ছেন আপনি?
না, কাজ করেছে কি যে অনেকগুলো বিষয় আছে। যেমন প্রথমত আমি শুনেছি যশোরের ক্ষেত্রে যে এখানে বিএনপির লোকেরা নাকি এমন অত্যাচার করেছিল হিন্দুদের ওপর, তার ফলে তারা জামায়াতকে আঁকড়ে ধরেছেন, জামায়াত সেখানে রক্ষা দিয়েছে, প্রোটেকশন করেছে। কিন্তু একটা মৌল এই অঞ্চল রংপুরের উল্টো দিকেই ধরুন বা রাজশাহীর উল্টো দিকে মুর্শিদাবাদ, সেখানে একটা ভারতের মুসলিম পপুলেশন রয়েছে, যাদের প্রভাব রয়েছে। কেউ কেউ কোনো কোনো নেতার সঙ্গে জামায়াতের নেতাদের যোগাযোগ ছিল ভোটের আগে, আমরা জানি। বর্তমানে একজন যিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করছে, তিনি বাংলাদেশে গিয়েও ছিলেন, জামায়াত নেতাদের সঙ্গে বৈঠকও করেছিলেন। ফলে তার কিছু প্রভাব থাকলে থাকতে পারে, পারে না যে তা নয়।
আমরা যেটা ধারণা করছি বাংলাদেশে খুব বেশি রাজনৈতিক স্ট্যাবিলিটি আসবে কিনা, যেমন আজকে জামাত সারাদিন পরে তাদের একটি প্রতিক্রিয়া জামাতের আমিরের কাছ থেকে আমরা পেয়েছি যে তাদের যে কমপ্লেন গুলো আছে ভোটের, এগুলো নিয়ে তারা ইসিতে যাবে, ইসি একটা সার্টেন টাইমে এটা সমাধান না করলে তারা প্রয়োজনে রাজপথে যাবে, আন্দোলন করবে। আহ আপনি এর ওভারঅল কি মনে হচ্ছে একজন অভিজ্ঞ সাংবাদিক হিসাবে, এবং বাংলাদেশ চ্যাপ্টার নিয়ে আপনি যেহেতু খুব ক্লোজলি পর্যবেক্ষণ করেন, আমরা কি স্থিতিশীল?
না, আমি তো যে জিনিসটা ওই যে মানে আমি সবসময় বলে থাকি, সেটা হচ্ছে বাংলাদেশ এমন একটা মানে রাষ্ট্র যেখানে দুইয়ের সঙ্গে দুই যোগ করলে শূন্য হয় বা বাইশ হয়, চার হয় কিনা সন্দেহ আছে। ফলে এখনো অনেক কিছু কাহিনী বাকি আছে। আহ, দ্বিতীয়ত এটা নির্বাচনী ফলাফল সম্পূর্ণ হয়ে গিয়েছে, এরপরে আমরা দেখব গেজেট বিজ্ঞপ্তি জারি হচ্ছে কিনা, কখন জারি হচ্ছে, এবং গেজেট বিজ্ঞপ্তি জারি হয়ে গেলে তো ধরে নেওয়া যায় তারা এমপিরা তারা নির্বাচিত হবেন। এই নির্বাচিত এমপিরা কোথায় শপথ নেবেন, সেটা প্রজাতন্ত্র পরিষদে নেবেন নাকি সংবিধান নাকি পার্লামেন্ট, পার্লামেন্ট তো নেই, তা পার্লামেন্টটা গঠিত কে করবে, কিভাবে গঠিত হবে, অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্ন আছে। ফলে জামায়াত আমার মতে নিশ্চয়ই এই বিজয়ের মধ্যে অনেক, যেটা ভূমিকম্পে যেন বলা হয় ফল্ট লাইন, সেরকম বহু ফল্ট লাইন আছে।